হ্যালো, আসসালামু আলাইকুম এইচএসসি টোয়েন্টি ফোর এর শিক্ষার্থীরা। আজকের ক্লাসে আমি তোমাদের আইসিটির শেষ মুহূর্তে কিভাবে রিভিশন দেওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং শেষ মুহূর্তে তুই কিভাবে একটা ভালো মতো প্রিপারেশন নিলে আইসিটিতে একটা ভালো মানের মার্কস তুলতে পারিস সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমি আইসিটিতে দুই টাইপের স্টুডেন্টকে ভাগ করছি। এক টাইপের স্টুডেন্ট যে বেটারা চায় হচ্ছে আইসিটিতে পঁচাত্তরে পঁচাত্তর মার্কই তুলতে, ভাই আমার সেভেন্টি ফাইভে আউট অফ সেভেন্টি ফাইভই মার্কস লাগবে, এখন কিভাবে রিটেন প্রিপারেশন নিলে আমি সেভেন্টি ফাইভই তুলতে পারি, রিটেনে ফিফটিতে ফিফটি মার্কস তুলতে পারি, এই টাইপের এক স্টুডেন্ট। আরেক টাইপের স্টুডেন্ট, ভাই আমার সেভেন্টি ফাইভ লাগবে না, এত বেশি লাগবে না, কোনো মতে আমার এ প্লাস দরকার, তো কোনো মতে এ প্লাস দরকার টাইপের একটা স্টুডেন্ট। আর কোনো মতে আর যাদের seventy five by seventy five, তাদের দুই টাইপের স্টুডেন্ট নিয়ে আমি আজকে আলোচনা করবো। তো দেখ, চ্যাপ্টার আছে তোর পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তো এই পাঁচটা চ্যাপ্টার থেকে টোটাল কোশ্চেন হবে কয়টা? আটটা। মিনিমাম তোর হচ্ছে তিন চার পাঁচ এই দুইটা চ্যাপ্টার থেকে, এই তিনটা চ্যাপ্টার থেকে তোর মিনিমাম পাঁচটা সিকিউ তো হবে, মিনিমাম পাঁচটা সিকিউ হবে। তিন চার পাঁচ থেকে মিনিমাম পাঁচটা সিকিউ হবে, ছয়টা আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং এক ও দুই থেকে, এক ও দুই থেকে তো সিকিউ আসবে কয়টা? দুইটা। এখন যাদের টার্গেট কোনো মতে এ প্লাস পাওয়া এবং যারা হচ্ছে ভালো মতো চার পাঁচ চ্যাপ্টার পারে না, চার পাঁচ ভাইয়া আমার মাথায় কোড টোড ঢুকে না, এইচটিএমএল কি জিনিস আমি এসব দেখলে মাথা মুথা ঘুরে, তাদের জন্য আমি বলি যে এক দুই তিন চ্যাপ্টার ভালো মতো পড়বি, এক দুই তিন চ্যাপ্টার ভালো মতো পড়বি। এক থেকে একটা মাস্ট বি আসবে, দুই থেকে একটা আসবে এবং তিন থেকে দুইটা অবশ্যই আসবে। তো তিন চ্যাপ্টার থেকে একটা আসবে হচ্ছে twice complement related, twice complement ঘতে আসবে টোয়াইস কমপ্লিমেন্ট রিলেটেড এবং গতে আসবে হচ্ছে কোনো একটা ট্রান্সফার করো অক্টাল থেকে ধর বাইনারি, বাইনারি থেকে অক্টাল, ডেসিমাল থেকে অক্টাল, এই টাইপের কিছু একটা দিবে। এবং আরেকটা দিবে হচ্ছে লজিক গেট এবং হাফ অ্যাডার ফুল অ্যাডার। তো half adder full adder chapter থ্রির জন্য তুই যেগুলো টপিক পড়বি সেটা হলো half adder, half adder, full adder, full adder, তারপর হচ্ছে লজিক গেট, লজিক গেট আর আর হলো গিয়ে তোর হচ্ছে সরলীকরণ, সমীকরণ সরলীকরণ। এই টপিকগুলো হচ্ছে তুই চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু থেকে পড়বি। চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান এর জন্য কনভারসেশন গুলো ভালো মতো পড়বি, প্লাস টোয়াইস কমপ্লিমেন্টটা দেখলেই তোর মোটামুটি chapter three complete. Chapter three complete. যার চ্যাপ্টার থ্রি কমপ্লিট না তার কোনোদিন এ প্লাস আসবে না, এটা লিখে রাখ। চ্যাপ্টার থ্রি যদি তোর কমপ্লিট না হয় তোর কোনোদিন এ প্লাস আসবে না। যার চ্যাপ্টার থ্রি কমপ্লিট নাই আমি ধরেই নিচ্ছি চার পাঁচ কোনোদিন কমপ্লিট হয় নাই, সো ওর কোনোদিন এ প্লাস আসবে না। এরপর আসি এক দুই চ্যাপ্টার। এক চ্যাপ্টার থেকে এক চ্যাপ্টার থেকে হচ্ছে তোর কি ধরনের কোশ্চেন হবে, এক চ্যাপ্টার থেকে সব মুখস্থ কোশ্চেন হবে। সেটা হচ্ছে কোন কোন টপিক পড়বি, সব টপিক পড়ার দরকার নাই। তো হচ্ছে কিছু ইম্পর্টেন্ট টপিক গুলাই পড়বি। তো যারা ইম্পর্টেন্ট টপিক গুলা কি কি সেটা জানোস না, আমার এই ভিডিওটা দেখতে পারো, যেখানে আমি হচ্ছে আইসিটির ইম্পর্টেন্ট টপিক গুলো নিয়ে আলোচনা করছি। তো দেখ, এখন আসি যাদের টার্গেট, ভাই আমার টার্গেট হচ্ছে রিটেনে পঞ্চাশে পঞ্চাশ তোলা, আমার ভাই পঞ্চাশে পঞ্চাশই লাগবে। তোরা যেটা করবি must be must be chapter three four five ভালো মতো করে পড়বি, must be must chapter three four five ভালো মতো করে পড়তে হবে। এখন ফোর এর জন্য কি কি পড়বি? ফোর এর জন্য হচ্ছে সব থেকে দুই টাইপের কোশ্চেন হবে, একটা হচ্ছে এইচটিএমএল ডিজাইনিং আর একটা হচ্ছে theory base question. Theory base question হচ্ছে ওয়েবসাইট হোস্টিং, এই জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং এইচটিএমএল এর জন্য অল্টার ট্যাগ যেভাবে তোর হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ কিভাবে কাজ করে, তারপর হচ্ছে বিভিন্ন ট্যাগ রিলেটেড কোশ্চেন এবং একটা টেবিল বানাইতে দিবে, টেবিল বানাইতে দিবে, ইমেজ অ্যাড করতে দিবে, এই টাইপের কোশ্চেন এবং লিস্ট ট্যাগ, এই কয়েকটা জিনিস আসবে। এখন ভাই আমি হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক ভালো এইচটিএমএল পারে, অনেক স্টুডেন্ট আছে যারা ভালো মতো এইচটিএমএল পারে না। তো এই দুই গ্রুপের স্টুডেন্টের জন্যই বলি, বাট সেও পঞ্চাশে পঞ্চাশ যে ভালো মতো এইচটিএমএল পারে সে তারও টার্গেট পঞ্চাশে পঞ্চাশ, যে হালকা পাতলা পারে সেও টার্গেট হচ্ছে পঞ্চাশে পঞ্চাশ। এখন আমি বলবো তোর হচ্ছে কি ধরনের কিভাবে এইচটিএমএল লিখলে তুই ভালো মতো একটা মার্কস পাইতে পারিস। তোর টার্গেট হলো ফুল মার্কস তোলা, তাই তো? এইচটিএমএল এ তুই যেভাবে করবি যে অ্যাজ সিম্পল অ্যাজ পসিবল যেভাবে তোর ব্যাখ্যা করা উচিত, তোরে কিন্তু ওইখানে খুব একটা হাই লেভেলের ডিজাইন দিবে না, তোরে বলবে একটা টেবিল বানাইতে। তো টেবিলের ডেটাগুলো কিভাবে সংরক্ষণ করা উচিত, কিভাবে টিআর কোথায় হবে, টিডি ট্যাগ কোথায় হবে, এই জিনিসগুলো তোর ভালো মতো জানা উচিত। এবং কিভাবে ইউজ করলে কোনটা হচ্ছে আমার রো বরাবর যায়, কোনটা কলাম বরাবর যায়, কোনটা হচ্ছে হেডার, এই বিষয়গুলো তো জানতে হবে। তোরে খুব একটা ডিপলি জানতে হবে না। দেখ আইসিটি, তুই আইসিটির বেশিরভাগ টিচারই খুব একটা ডিপ নলেজ রাখে না এইচটিএমএল সিএসএস, তারপর তোর হচ্ছে কোডিং সম্পর্কে আইসিটি যতগুলো কলেজের টিচার আছে এরা কিন্তু খুব একটা ভালো নলেজ রাখে না, এটা তোর জানার লাগবে। এখন যারা তোদের মধ্যে যারা অনেক ভালো এইচটিএমএল পারস, আমি তোদের রেকমেন্ড করবো হাই লেভেলে কোনো কিছু না লিখে আসতে, হাই লেভেলে কোনো কিছু লিখে না আসতে। এমনও হইতে পারে তোর খাতা এমন একটা টিচারের কাছে গেছে যে গ্রামের টিচার, যে এইচটিএমএল সিএসএস খুব একটা ভালো মতো পারেন না, জাস্ট মুখস্থ পারে। সেই ক্ষেত্রে তোর হচ্ছে যত অ্যাজ সিম্পল অ্যাজ পসিবল তুই লিখে আসতে পারবি ততই ভালো। তোর যখন টেবিল বানাইতে বলছিস টেবিলটাই সুন্দর মতো করে বানায় আসবি। তো টেবিল মানাগুলো শিখতে হবে, কিভাবে ইমেজ অ্যাড করে এটা শিখতে হবে, লিস্টটা কিভাবে কাজ করে এই জিনিসগুলো জানতে হবে। এবং বইয়ের মধ্যে কিছু এক্সেপশনাল জিনিস দেওয়া আছে, ওই এক্সেপশনাল জিনিসগুলো একটু ভালো মতো দেখবি যে লিস্ট ট্যাগের কিছু এক্সেপশন দেওয়া আছে, টেবিলের মধ্যে কিছু ধর টিডি কয়েকটা মার্জ কইরা দিছে, কয়টা মার্জ করলে কি হয়, রোতে মার্জ করলে কি হয়, এই বিষয়গুলো জানতে হবে। এর বেশি ডিপ নলেজ রাখার দরকার নাই। এখন পাঁচ চ্যাপ্টারে আছে যে পাঁচ চ্যাপ্টারে কি কি ধরনের হবে, তোর একটা কোশ্চেন হবে অ্যালগরিদম ফ্লো চার্ট রিলেটেড, আর একটা কোশ্চেন হবে কোডিং রিলেটেড। তো কোডিং কোডিং অনেকে হচ্ছে ভালো মতো পারস, অনেকে ভালো মতো পারিস না। তো যারা পারিস না কয়েকটা সাজেশন দিয়ে যে কোডিং এর কোন কোন কোডগুলো তোর পড়া উচিত, সেটা হলো সিরিজ, সিরিজ একটা ফ্যাক্টোরিয়াল নির্ণয়, সামেশন, তারপর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে, তো একটা কোডের ফরম্যাট কেমনে হয় এই ফরম্যাট গুলো ভালো মতো বুঝবি, যে কোডের ফরম্যাটটা কিভাবে হইতেছে, hash include stdio dot h, standard input output dot h, এটা দিয়ে যে শুরু হইতেছে, ইন মেন হইতেছে, এবং লুপটা কেমনে চলতেছে, লুপের যে ভিতরের লুপের যে গঠনটা এটা জানতে হবে, এবং if else related যে কন্ডিশন রিলেটেড জিনিসগুলা এগুলা ভালো মতো করে পড়বি। তো এগুলা পড়লেই তোর মোটামুটি হয়ে যাবে। এখন কিছু কিছু কোড তোর মাথায় হয়তো বা নাও ঢুকতে পারে, যেমন হচ্ছে অনেকের মাথার মধ্যে সিরিজের কোডগুলো ঢুকে না, যে লুপটা কিভাবে কাজ করতেছে ঢুকতেছে না। এই মুহূর্তে তোর যদি মাথায় নাও ঢুকে তুই জাস্ট মুখস্থ করে নিবি, হুবহু মুখস্থ করবি এবং পরীক্ষার মধ্যে মুখস্থ লিখবি। কারণ তোর টার্গেট হলো ফুল মার্কস তোলা, তোর টার্গেট হলো ভালো একটা মার্কস পাওয়া। এখন কেন বলতেছি যাদের টার্গেট পঞ্চাশে পঞ্চাশ তারা শুধুমাত্র এইগুলা চ্যাপ্টারে ফোকাস করতে, কারণ এই চ্যাপ্টার গুলা থেকে তোর মার্কস কাটার পসিবিলিটিস কম। ক খ যদি ভালো মতো পারস, ক খ যদি ভালো মতো পারিস তাহলে এই চ্যাপ্টার গুলা থেকে তোর মার্কস কাটার পসিবিলিটিস নাই, পঞ্চাশে পঞ্চাশই পাবি রিটার্নের মধ্যে। এরপর আসি তুই কিভাবে এখন প্রিপারেশনটা নিবি। অ্যাকচুয়ালি তোর হচ্ছে ধর একটা চ্যাপ্টার পড়লি, ইম্পর্টেন্ট টপিক গুলো পড়লি, প্রথম কাজ ছিল তোর হচ্ছে বইটা খুলে ইম্পর্টেন্ট টপিক গুলো পড়া, তারপর মেডিজি সলভ করবি, মেডিজি সলভ করবি, মেডিজি যতগুলো টেস্ট পেপারে যতগুলা কোশ্চেন আসছে বিগত তিন চার বছরে যতগুলা বোর্ডে কোশ্চেন আসে সব সলভ করবি। আর বোর্ডের বাইরে কোনো কোশ্চেনে হাত দেওয়ার দরকারই নাই, এই মুহূর্তে বোর্ডের বাইরে কোনো কোশ্চেনই হাত দিবি না, যেগুলো হার্ড কোশ্চেন পাবি আস্তে করে সালাম দিবি, বোর্ডের বাইরে কোনো কোশ্চেন দেখবি না। এরপর আসি এমসিকিউ প্রিপারেশন কিভাবে নিবি। এমসিকিউ প্রিপারেশনের জন্য তোর যে কাজটা হলো যে বই, বইয়ের প্রতিটা বইয়ের শেষে দেখবি যে কিছু ইনফরমেশন দেওয়া আছে, সুন্দর মতো করে সাজানো আছে, সেই ইনফরমেশন গুলা সুন্দর মতো করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবি, মাথায় ঢুকানোর চেষ্টা করবি। যেটা বুঝবি না মুখস্থ করে নিবি, বাট মাথায় রাখার চেষ্টা করবি যাতে পরীক্ষার হলে আসলে তুই পারিস। এরপর টেস্ট পেপারে যতগুলো এমসিকিউ আসছে সেগুলো দিবি এবং টেস্ট পেপারের শেষে যে এক্সাম গুলো আছে সেই এক্সাম গুলো দেওয়ার চেষ্টা করবি, টেস্ট পেপারের শেষে যে এক্সাম আছে সেই এক্সাম গুলো দেওয়ার চেষ্টা করবি। এরপরে সে আমি হচ্ছে রিটার্ন কিভাবে লিখলে তুই হচ্ছে ভালো একটা মার্কস পাবি। রিটার্ন কিভাবে, অনেকেই হচ্ছে কিভাবে লিখতে হয় রিটার্ন এটাই জানে না, যে ভাই আমি রিটার্ন কিভাবে লিখবো আমি তো এটাই বুঝতে পারতেছি না। ক খতে মারা খায়, ক খতে মারা খায়। তোর কোশ্চেনে ধর বলছে ক খতে মার্কস তোলার ভালো উপায়, ক তো মুখস্থ, সেটার জন্য হচ্ছে তোর ডিরেক্ট মুখস্থ করবি। খ খতে অনেকে প্যারা খায় যে ভাই মার্কস কেমনে তুলছে। ধর তোকে বলছে যে হচ্ছে ডিএনএস সার্ভার হচ্ছে তোর হোস্টিং কেমনে করে এই বিষয়টা ব্যাখ্যা করো। তো অ্যাট ফার্স্ট তোর প্রথমে দুইটা সেগমেন্টে ভাগ করতে হবে। খ নাম্বারে কিন্তু দুই দুই মার্কস আছে, খ খ নাম্বারে হচ্ছে দুই মার্কস আছে। তো দুই মার্কসের জন্য তোর খ নাম্বারের সেগমেন্ট হবে দুইটা। এক সেগমেন্টে তুই এক কথায় জিনিসটা লিখবি যে হ্যাঁ ভাই এটা চাইছে আমার কাছে, তোর কাছে ধর বায়ো ইনফরমেটিক্স এর একটা কনসেপ্ট চাইছে যে বায়ো ইনফরমেটিক্স কিভাবে কাজ করে ব্যাখ্যা করো। তো প্রথমে বায়ো ইনফরমেটিক্স এর সংজ্ঞাটা দিবি, এরপরে সুন্দর মতো দুই তিন লাইন গ্যাপ দিয়ে আরেকটা অ্যান্সার লিখবি, দুই তিন লাইন গ্যাপ দিয়ে আরেকটা অ্যান্সার লিখবি এবং অ্যান্সারটা সর্বোচ্চ হলে চার থেকে ছয় লাইনের মধ্যে লেখার চেষ্টা করবি, as simple as possible, as simple as, যাতে করে একটা টিচার বুঝে সেইভাবে লিখবি। এবং প্রথম যেটা বললাম যে প্রথমে যেটা চাবে তার সংজ্ঞা দিবি, পরে সুন্দর মতো করে লিখবি। এখন সংজ্ঞা দেওয়ার জন্য কি লিখবি, ধর তোকে বলছে যে হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, তুই সুন্দর মতো লিখবি বায়ো ইনফরমেটিক্স, লিখে এরকম করে আন্ডারলাইন করবি, তারপর এরকম বোল্ড দিবি, দেওয়ার পর এখানে সংজ্ঞাটা লিখলি, লিখার পর এখান থেকে ব্যাখ্যা দিবি কিছু লাইন। এইভাবে লিখলে একটা খাতা অনেক সুন্দর দেখায়। ধরলাম তার হাতের লেখা আমার থেকেও খারাপ, আমার মতোই খারাপ, তারপরে কিন্তু তুই মার্কস পাবি ফুল, দুইয়ে দুই পাবি। তো এইভাবেই লেখার চেষ্টা করবি। আর আইসিটি যাদের ইম্পর্টেন্ট টপিকগুলো জানা দরকার তারা আমার এই ইম্পর্টেন্ট টপিক রিলেটেড ভিডিওটা দেখতে পারিস, এবং আইসিটিতে লিখিত কিভাবে পঞ্চাশ বাই পঞ্চাশ পাওয়া যায় সেই ভিডিওটা দেখে নিবি, তাহলেই হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি পর্যন্ত দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।